আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাচ্ছি আমাদের ফরিদপুরে কি কি চাষাবাদ হচ্ছে এবং চাষিরা কি কি ঘরে তুলতেছে। দেখেন, এগুলো হচ্ছে রসুন হচ্ছে বেসন রাখছে, ঠিক আছে, পাকায় উঠাইছে। এই রসুনগুলো হচ্ছে রোদে শুকায়া চাঙের উপরে রাইখে দিবে। এরপরে হচ্ছে পরবর্তী বছর যখন আবার রসুন লাগানোর সিজন আসবে তখন হচ্ছে রসুন লাগাবে। এটা হচ্ছে সস, ধইনার পাতা আপনারা যেটা খান সেই ধইনার পাতা গাছের সস। এটা হচ্ছে বেসন রাখছে, মানে এই সসগুলো হচ্ছে চাইলে উনি আগামী বছর আবার রোপণ করতে পারবে অথবা সারা বছর খাওয়ার জন্য এই ধইনা ভাঙ্গায় আনতে পারবে, ঠিক আছে, মিলে থেকে। প্রিয় ভিউয়ার্স, এখানে একটা ফসলের মাঠ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এই ক্ষেতে আমি অনেকবার ভিডিও করেছি আগে। এই ক্ষেতটা হচ্ছে কিছুদিন আগে এখানে ঝড় হয়েছিল আমাদের ফরিদপুরে, সেই ঝড়ে হচ্ছে এই ক্ষেতটা নষ্ট হয়ে গেছে। কৃষকের এখানে লাখ লাখ টাকা লস যাবে, ঠিক আছে। গাছগুলো মরে গেছে, ভুট্টা এখনো মানে পাকন ধরে নাই, কেবলমাত্র ভুট্টার মুসিগুলা বের হয়ে আসছে। এই যে দেখেন, এরকম অবস্থায় গাছগুলো সব শেষ। তো এখানে বিশাল ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে একজন কৃষকের, তো কৃষক নিঃস্ব হয়ে গেছে। আরও কিছু যে জিনিস দেখায় আপনাদের আমাদের ফরিদপুরে আসলে কি কি চাষাবাদ হয়। এগুলো হচ্ছে আগর ভুট্টা লাগাইছিল, আর এখানে হচ্ছে পেঁয়াজ চাষ করার পরে যে ভুট্টা লাগাইছে সেই ভুট্টা খেতে এটা, এগুলা গাছ কেবলমাত্র বড় হচ্ছে, বেড়ে বেড়ে উঠতেছে। দেখছেন এই ভুট্টা গাছ কিন্তু কেবলমাত্র কিছুদিন আগে আমি দেখাইছিলাম বীজ বপন করছে, সেই গাছগুলা কিন্তু বড় হয়ে এখন হচ্ছে গাছ বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে কেবলমাত্র রোপণ করছে ভুট্টার বীজ। দেখেন, মানে হচ্ছে ভুট্টা ফরিদপুরে মোটামুটি ভালো চাষ হয় আমাদের ফরিদপুরে ভুট্টার চাষ। আর এই ক্ষেত্রের একটা অংশ হচ্ছে যে ক্ষেতটা পড়ে গেছে এটার একটা অংশ, ক্ষেতটা মোটামুটি ফসল ভালো হয়েছিল, কিন্তু ঝড়ে হচ্ছে নষ্ট করে দিছে। আরও কিছু জিনিস আপনাদের আমি দেখাই। এই যে আরেকটা ক্ষেত, ভুট্টা ক্ষেত, এটা হচ্ছে কেবলমাত্র রোপণ করছে, গাছগুলো এখন অনেক ছোট। তো এরকম আমাদের ফরিদপুরে হচ্ছে সব ধরনের চাষাবাদই হয়। ভুট্টা দেখছেন কত ছোট, আবার কতগুলা গাছের মুচি চলে আসছে, কতগুলা পাকার ঢক হয়ে গেছে। এগুলা হচ্ছে নামিতে লাগাইছে ভুট্টা, ঠিক আছে, নামিতে, আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে নামিতে লাগাইছে। এই যে ধান রোপণ করছে, এই ধান হচ্ছে কৃষকরা হচ্ছে সারা বছরের ধান ঘরে তুলবে। এই ধান হচ্ছে কেটে তখন ঘরে তুলবে, ইরি ধান বলে এটাকে, বলে ইরির বুলুক আমাদের এলাকায়। আর এখানে দেখেন ভুট্টা পাকন ধরে গেছে। সরাসরি দেখায় একটা গাছ, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভুট্টা পেকে গেছে। এই ক্ষেতটা হচ্ছে সবার আগে লাগাইছে, ঠিক আছে। দেখেন ভুট্টা কি সুন্দর দেখতে পাচ্ছেন, একটু কেল্লাই দেখাইলাম, সরাসরি দেখলে রাগারাগি করবে, তারপরও দেখাইলাম। ভুট্টাগুলো হচ্ছে পাইকে গেছে। এটা হচ্ছে পেঁয়াজ না করে এখানে হচ্ছে ভুট্টা লাগাইছিল। আর এটা হচ্ছে ধানের আবাদ হচ্ছে এখন আমাদের এলাকায়, হচ্ছে বেশিরভাগ হচ্ছে ধানের আবাদ। আর যেগুলা পেঁয়াজ উঠাইছে বেশিরভাগ ভুট্টা আর ধানের আবাদ, এই দুইটা জিনিস হচ্ছে বেশি চাষ হচ্ছে আমাদের এলাকায়। আর এই ক্ষেত্রে হচ্ছে এখন মানে ভুট্টা গাছ থেকে তুলবে, ঠিক আছে, এই বাইলগুলা ছিঁড়ে ছিঁড়ে আলাদা করবে, এরপর হচ্ছে মেশিন দিয়ে ভাঙাবে।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফরিদপুরের কৃষিকাজের যে কোনো ভিডিও পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এখান থেকে কৃষিকাজের যাবতীয় খবর আপনারা পাবেন। এখানে হচ্ছে ঘাস লাগাইছে, দেখছেন? গরুকে কেটে খাওয়ার জন্য এই যে ঘাস, সেই ঘাস এখানে রোপণ করেছে। এই ঘাস বারবার যতবার কাটে ততবার আবার হয়, পানি দিয়ে সার দিলে আবার হয়, ঠিক আছে? ওইখানে দেখেন একজন চাষি হচ্ছে লাঙ্গল বাইতেছে, পাওয়ার টিলার, গ্রামের ভাষায় বলে লাঙ্গল। আমি ক্যামেরাটা জুম করলাম, ওনারে ক্যামেরায় নিয়ে আসলাম, ঠিক আছে? এটাকে বলে লাঙ্গল বলে, পাওয়ার টিলার বলে। ওইখানে একটা জমি চাষ করতেছে, ওইখানে মনে হয় ইরি ধানের ব্লক করবে। ওই পাশে দেখেন কৃষকরা কাজ করতেছে ব্লকে, আমি ওইদিকে যাচ্ছি না। ওই যে দেখেন, দেখছেন হাল চাষ করতেছে পাওয়ার টিলার দিয়ে। আর ওইটা হচ্ছে বড় ভুট্টা ক্ষেত, তার আগে হচ্ছে ছোট ভুট্টা ক্ষেত। এরকম সব ধরনের চাষাবাদই হয় আমাদের ফরিদপুরে। আর এখানে আসলে নেটের বেড়া দিয়ে কি চাষ করতেছে এটা দেখাই একটু, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে নেটের বেড়া দিছে, চতুর সাইডে নেট দিয়ে আটকাই দিছে, আসলে কি গাছ লাগাইছে। এইটা হচ্ছে গুয়ামুড়ি গাছ, এইখানে হচ্ছে গুয়ামুড়ি গাছ। আর এইখানে হচ্ছে মূলত পটল গাছ লাগাইছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পটল গাছ। পটল গাছ এইভাবে হচ্ছে কস্তুরি দিয়ে ঢাইকে দেয়, যাতে হচ্ছে ঘাস টাস মরে যায়, শুধু গাছগুলো উঠতে পারে। আর না হলে প্রচুর ঘাস হয়ে ক্ষেত নষ্ট হয়ে যায়। এইভাবে সিস্টেম মতো আসলে পটল গাছের বীজ লাগানো হয়। দেখছেন এই ক্ষেত পুরো পটল লাগাইছে, পটল। এই শীতের সিজনে চলে গেল, এখন গরমের সিজন আইছে, এখন হচ্ছে পটল এখান থেকে কৃষকরা হচ্ছে বাজারে বিক্রি করবে, সেই জন্য হচ্ছে সবজি চাষ করতেছে পটল। আর এখানে এই ভুট্টা ক্ষেতটা তো পাকার সিস্টেম হয়ে আইছে, এটা তো বললাম, আমি দেখাইলাম ভুট্টা সরাসরি ছিলে যে পাইকে গেছে ভুট্টা। আমাদের ফরিদপুরে মোটামুটি সব ধরনের চাষাবাদই হয় এখানে এই এলাকায়। দেখেন ভুট্টা কি সুন্দর বীজ হয়েছে, হ্যাঁ? একটা ভুট্টার বীজ বের করা যায় নাকি দেখি, না অনেক শক্ত, বের করতে গেলে সময় লাগবে। এই দেখেন, দানাটা দেখাই আমি। এই যে ভুট্টার দানা দেখছেন, এই যে দেখেন এটার মধ্যে বের হয়ে আছে, অনেক সুন্দর, ভাল লাগলো জিনিসটা দেখে। এই যে দেখেন দানাগুলো দেখা যাচ্ছে, পাইকে গেছে এই ক্ষেতটা। আর হচ্ছে ধান চাষ হচ্ছে, এটা হচ্ছে সারা বছর কৃষক যে ঘরে খাবে সেই ধান। এখন এই যে এখানে হচ্ছে পেঁয়াজ রসুনের আবাদ হয়েছিল, সেই ক্ষেত পেঁয়াজ রসুন আবাদ শেষ হইলো, এখন হচ্ছে এখানে ধান চাষ হচ্ছে। আর কিছু কিছু জায়গায় হচ্ছে ভুট্টা চাষ করতেছে, যার যেটা ভালো লাগে। যারা আসলে বেশি জায়গা জমি আছে তারা হচ্ছে ভুট্টা চাষ করতেছে কিছু জায়গায়, কিছু জায়গায় ধান চাষ। এই যে দেখেন একটা ভুট্টা ক্ষেত, আর ওইদিকে দেখেন সব হচ্ছে ধান, ফাঁকা জায়গাগুলা, এই এরিয়ায় হচ্ছে ওইদিকে সব ধান। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা লং না করে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। কৃষিকাজের খোঁজ খবর পেতে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।